হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? রতি সেনের আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগতম। আমি সকাল সকাল আমার ছেলে আর মেয়েকে নিয়ে যাচ্ছিলাম আমাদের গ্রামের বাড়িতে। কাল যেহেতু মনসা পুজো ছিল, সেই কারণেই আমি বাড়িতে যাচ্ছিলাম। তখন সকাল প্রায় সাড়ে আটটা বাজে। আমাদের আমি যেখানে থাকি সেখান থেকে বাড়িটা যেতে প্রায় প্রায় দশ কিলোমিটার পড়ে। বাড়িতে যেয়ে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, যখন আসি তখনকার সময়ের ভিডিও এটা। তোমরা কে কে চিনো এই রাস্তাটা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও তো। তোমরা কি কেউ চিনতে পারছো? এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে আমি যেখানে থাকি সেখানে আসার রোডটা। আমি যখন আসি তখন ভাবলাম যে একটু ভিডিও করি। আমি যেহেতু আসছিলাম ভ্যানে, আমি, আমার মেজো যা, আমাদের তিন ছেলে মেয়ে পিছনে বসছিলাম, তার কারণে ভাবলাম একটু ভিডিও করি। এই যে কেমন লাগছে দূর থেকে আকাশটা। কালকে খুব রোদ ছিল। এটা কি তোমরা কেউ জানো? এটা হচ্ছে ভাটা। আমাদের এলাকায় অনেক ভাটা আছে। আমি তো প্রথম প্রথম এই ভাটা যে মাটি রাখে এগুলো দেখে ভাবতাম পাহাড়। আমার বোনও বলতো যে এটা তোদের এখানে আসলে এটা দেখলে মনে হয় পাহাড়। ওই যে দূরে দেখা যায় একটা রাইস মিল। এই দেখো সেই পাহাড়ের মতো মাটির ঢিবি। আমি ওটা অবশ্য ভালো করে নিতে পারিনি। এখন যে শরৎকাল, আকাশ দেখলেই সেটা বোঝা যাচ্ছে। খুব সুন্দর লাগছে না বলো? উপরে নীল আকাশ আর নিচে সবুজ, আর তার নিচে পিচঢালা পথ। কেমন লাগছে তোমাদের? দেখো মনে হচ্ছে সাদা তুলো আকাশের, নীল আকাশে ভেসে বেড়াচ্ছে। আমার এই সময়টা আকাশ দেখতে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আমাদের এখানে আসা যাওয়ার জন্য সিএনজি, ভ্যান এগুলোই ব্যবহৃত হয়। সিএনজিতে উঠলে আসা যেত, কিন্তু আমার শাশুড়ি মা অনেক কিছু দিয়ে দিয়েছিল, সেগুলো নিয়ে আবার সিএনজিতে উঠবো আবার নামবো, সেই কারণে একবারে গ্রাম থেকে একটা ভ্যান ভাড়া করে আমরা চলে আসছিলাম।
আচ্ছা, তোমাদের দেখাবো এই জায়গাটা, তোমরা কি বলতে পারবা? এটা কিন্তু যশোর জেলার একটা ফেমাস জায়গা। এই জায়গাটা একটা জিনিসের জন্য খুবই বিখ্যাত। যখন আমার আমি কোথায় থাকি সেটা কেউ বোঝে না, তখন আমি এই জায়গাটার নাম বলি, এইটার নাম সকলেই বুঝতে পারে। বলো তো এই জায়গাটা কে কে এসেছো? ঠিক আছে, ভালো থেকো তোমরা সবাই। তোমাদের সাথে দেখা হবে আরেকটি নতুন ব্লগে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো বিদায়, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।